বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব চিকেন নাগেটস। সেজন্য এখানে আমি এক কাপ চিকেনকে ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মশলাটাকে চিকেনের সাথে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা আমি হাতে করতেছি, আপনারা চাইলে চামচ দিয়ে করে নিতে পারেন। এই তো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ ব্রেড গাম। আমি এগুলো আগে রেডি করে নিয়েছি। পাউরুটিটা ব্লেন্ড করার সময় আমি শুকনো মরিচ দিয়েছি, সেজন্য বাড়তি কোনো মরিচ আমি এখানে ব্যবহার করব না। হাফ কাপ দেওয়া হয়ে গেলে আমি আরও হাফ কাপ দিয়ে দিব। এখন একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই তো ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে ঝটপট আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। সামনে রমজান আসতেছে, এভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি। আমি দুইভাবে শেপ দিয়ে করব, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। এই তো আমি বানিয়ে নিচ্ছি সবগুলো। বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমগুলোকে আমি ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। নিয়েছি ব্রেড গাম। এখন আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড গামে কোট করে নিব। এই কাজটা আমি দুইবার করব। আবারও ডিমের মধ্যে চুবিয়ে নিব।
কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো করে নিব। বাইরে থেকে বেশি দাম দিয়ে না কিনে বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারেন। এই তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভেজে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তেলটা গরম হয়ে গেলে আমি চুলাটা কমিয়ে দিব। চুলাটা কমিয়ে ভাজতে হবে। আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে পপিস কুকবুকের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই তো এক পাশটা হয়ে গিয়েছে, আমি উল্টে নিয়েছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।